একে নিরামিষ রান্না, তার ওপর হাতে সময়ও খুবই কম। এমন একটা রান্না করতে চাইছিলাম যেটা ভাত রুটি দুটোর সঙ্গেই খুবই ভালো যাবে। তা সেই রকমেরই চিন্তাভাবনার ফসল আজকের এই রেসিপি। নমস্কার বন্ধুরা, teenshalik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব পনির সয়াবিনের রেসিপি। তার জন্য সয়াবিনগুলোকে প্রথমে ফুটন্ত গরম জলে সামান্য লবণ দিয়ে ভিজিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। এর ফলে সয়াবিনগুলো বেশ ফুলে যাবে আর নরমও থাকবে। এবার নিয়েছি পনির। পনিরকে দেখো আমি এইরকমভাবে কিউব আকারে টুকরো করে কেটে নিয়েছি। আর মশলার জন্য নিলাম বেশ কয়েকটা কাজু বাদাম আর দু চামচ মতো পোস্ত। প্রথমে শুকনো অবস্থায় ঘুরিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো টক দই আর চার টুকরো পনির। ভালোভাবে পেস্ট করে নিলাম। কড়াতে রিফাইন তেল গরম করে পনিরগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। সেই ভাজা পনিরগুলো আমি সামান্য গরম জলে লবণ আর চিনি মিশিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখবো পনিরগুলো, কারণ পনিরের তো নিজস্ব কোনো স্বাদ নেই। এইভাবে লবণ আর চিনি মেশানো জলে ভিজিয়ে রাখলে পনিরগুলো একটু স্বাদ হবে আর নরমও থাকবে। কড়াতে সর্ষের তেল গরম করে একটা আলু টুকরো করে ভেজে নেব সামান্য কিছু লবণ দিয়ে। আর ওই যে সয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে চিপড়ে জল নিংড়ে আমি একটা আলাদা পাত্রে তুলে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নিয়ে ওই তেলেই আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, সাথে দিলাম লবণ। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। কিছুক্ষণ কষানোর পর ওর মধ্যে দিলাম দু চামচ জিরের গুঁড়ো। ভালো করে নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে দিলাম এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সঙ্গে দিলাম সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষানোর পর দিয়ে দিলাম ওই যে পোস্ত, কাজু, পনির, টক দইয়ের পেস্টটা। সঙ্গে দিলাম জার ধোয়া সামান্য জল। ভালো করে কষানো হয়ে গেলে এই মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে, দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভাজা আলু আর সয়াবিনগুলো। খুব ভালো করে কষিয়ে নেব। আবার দেব এক চামচ মতো চিনি।
কষানো হয়ে গেলে ওই যে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম জলটা, সেই জলটা দিলাম আর দিয়ে দিলাম ভাজা পনিরগুলো। খুব সাবধানে এবার কষিয়ে নেব যাতে পনিরগুলো ভেঙে না যায়। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে রাখলাম। জলটা ফুটতে থাকুক ঝোলটা, এর ফাঁকে আমি একটা কাজ সেরে নেব। গ্যাসে আলাদা একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ঘি, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য কাসুরি মেথি। একটু নাড়িয়ে এইটা ঢেলে দেব তরকারির ওপর। কিছুক্ষণ রাখার পরই আমি তরকারিটা নামিয়ে নেব একটা পাত্রে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো। Thank you.